মুরাদনগর, দাউদকান্দি, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে এখন কিন্তু নৌকা এসছে, এখন কিন্তু ঘরে ঘরে ত্রাণটা কিন্তু পৌঁছে যাচ্ছে।
আপনারা বিএনপি থেকে আসলে কি ধরনের কার্যক্রম নেওয়া হয়েছে?
বিএনপি থেকে তো আমরা আজকে 5 দিন যাবত বুড়িচং উপজেলা বিএনপির সমস্ত অঙ্গ সংগঠনের খবর নিয়ে দেখবেন, আমাদের এই পাঁচটি ইউনিয়নের ভিতরে তারা কার্যক্রম অলরেডি শুরু করেছে, দিন রাত তারা পরিশ্রম করেছে। আমরা যতক্ষণ না পর্যন্ত বানবাসীর এটা বন্যার অবস্থার পরিবর্তিত না হবে, ততক্ষণ পর্যন্তই আমরা কিন্তু এখানে আমরা থাকব এবং বন্যা পরবর্তী পর্যায়ে আমরা সার্বিক সহযোগিতা, তারা ঘরে ফেরা পর্যন্ত আমাদের বুড়িচং উপজেলা বিএনপি এবং ব্রাহ্মণপাড়া উপজেলা বিএনপি সার্বিক সহযোগিতা থাকবে।
এটা তো মনে করেন এখন হচ্ছে রানিং সমস্যা, এটা বন্যা কাটিয়ে গেলে কিন্তু আরো বড় ধরনের সমস্যা হবে, খাবারের সংকট হবে, যেমন শাকসবজি নাই। এই বিষয়ে
আপনি কিন্তু একটা গুরুত্বপূর্ণ, হাসান সাহেব একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আপনি মাশাআল্লাহ অনেক স্বচ্ছতার সহিত সাংবাদিকতা করেন, কিন্তু এরপরে যে বন্যা পরবর্তী যে অবস্থাটা, এটা অনেক ভয়াবহ হবে। এবং ইনশাল্লাহ আমি ইতিমধ্যে আমাদের বুড়িচং উপজেলা বিএনপি এবং অঙ্গ সংগঠন, ব্রাহ্মণপাড়া উপজেলা বিএনপি অঙ্গ সংগঠন, তাদের সাথে অলরেডি আমরা পরামর্শ করেছি যে এই বন্যাটার শেষ হলেই আমরা আবার তাদেরকে নিয়ে কিভাবে ওয়ার্ডে ওয়ার্ডে, গ্রামে গ্রামে কিভাবে তাদেরকে পুনঃসংস্কার করতে পারি, সেই ব্যাপারে আমরা উদ্যোগ নিই।
ধন্যবাদ। পানিটা সরে গেলে কিন্তু মানুষের স্বাস্থ্যের চরম অবনতি হবে। এই ক্ষেত্রে আপনার এলাকাতে যেসব ডাক্তার আছে তাদের নিয়ে কোনো টিম করা যায় কিনা?
অবশ্যই, অবশ্যই।
অলরেডি গঠিত হয়েছে।
ইতিমধ্যে অলরেডি গঠিত হয়ে গেছে। আজকে বাকশিমুলে আমাদের টিম কাজ করছে এবং শুনলে খুশি হবেন, আমাদের স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিকুল ইসলাম, উনি অত্যন্ত মানবিক একজন মানুষ, একজন সহজ সরল একজন মানুষ। আজকে সকাল 10টায় উনি এসছেন, এই পর্যন্ত ছয়টি, প্রত্যেকটি ঘরে ঘরে গিয়ে উনি তার ত্রাণ পৌঁছে দিয়ে এসছেন এবং উনি আমাকে আশ্বস্ত করেছেন যে যখনই এই বন্যার একটু উন্নতি হবে, তখনই দুই উপজেলায় চার পাঁচটি উনি স্পেশাল আমাদের জন্য, যেহেতু এখানে কুমিল্লার মধ্যে বুড়িচং, ব্রাহ্মণপাড়া, কুমিল্লা 5 ক্ষতিগ্রস্ত, পাঁচ ছয়টি টিম করে দিবেন। সেই টিম এখানে থাকবেন এবং যতদিন না পর্যন্ত স্বাস্থ্যসেবা নিশ্চিত না করা যাবে, ততক্ষণ পর্যন্ত তারা আমাদের সাথে।
তারা কিন্তু আমাদের টিমের নেতৃবৃন্দ যারা, আমাদের ডাক্তারদের যে টিম যারা আসবেন, তারা কিন্তু আমাদের ওই পাশে কিন্তু তারা আছেন এখন।
ধন্যবাদ, কথা বলছিলাম।
তারা কিন্তু অলরেডি তারা কিন্তু এই পরিদর্শনে আসছেন, কোথায় কোথায় ক্যাম্প করা যায় সেটাতে কিন্তু তারা পর্যবেক্ষণ করে আমাদের।
ধন্যবাদ। কথা বলছিলাম এতক্ষণ বিএনপির দক্ষিণ জেলা সদস্য সচিব হাজী জসিমউদ্দিন এবং স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিকুল ইসলাম সাথে। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, গত 22 তারিখ বৃহস্পতিবার রাত 12টায় কিন্তু এখানে ভাঙ্গন পড়েছিল। আর এখনকার যে সর্বশেষ পরিস্থিতি আমি আপনাদের জানিয়ে দিচ্ছি, এখন কিন্তু আসলে অনবরত পানি ঢুকছে। যে পরিমাণ পানি আসলে এখনও ঢুকছে, এটাও কিন্তু খুবই চিন্তার বিষয়। আর এখানকার যে কৃষিখাতের যে পরিমাণ ক্ষতি হয়েছে, এই ক্ষতি কাটিয়ে উঠতে কিন্তু অনেকটা সময় লাগবে। বুড়িচং কৃষি কর্মকর্তা আফরিন আক্তার আমাকে জানিয়েছিলেন, আজকে দুপুরে ফোন করেছিলেন যে যে পরিমাণ ক্ষতি আসলে চরাঞ্চলে এবং কি এখানে হয়েছে, এটা কিন্তু আসলে পুষিয়ে ওঠা অনেক সময় লাগবে। তো এই মুহূর্তে দেশ বিদেশ থেকে যারাই এই লাইভটি দেখছেন, আপনারা বুড়িচং এবং ব্রাহ্মণপাড়াবাসীর পাশে এসে দাঁড়াবেন, ত্রাণ কার্যক্রম অব্যাহত রাখবেন। এই যাই এই 4-5 দিন করেছেন, এটা কিন্তু বন্ধ করা যাবে না। মানুষ কিন্তু আস্তে আস্তে বিভিন্ন নতুন নতুন এলাকা প্লাবিত হচ্ছে, ওইসব এলাকায় কিন্তু মানুষ খুবই কষ্টে জীবনযাপন করছে। এছাড়াও মেডিকেল টিম কিন্তু আপনারা খুব ভালো প্রত্যেকটা এলাকায় গিয়ে কাজ করতে হবে। এখনও কিন্তু অনেক মানুষ এখনও আছে যে যারা আসলে মেডিকেল সেবাটা পাচ্ছে না। তো এই মুহূর্তে আমি এম হাসান, কুমিল্লার বুড়িচং উপজেলার বুড়বুড়িয়া থেকে বিদায় নিচ্ছি। আমরা আবারও আপনাদের নতুন